দর্শক, স্বাগত জানাচ্ছি গাংচিল টিভিতে। যারা এই মুহূর্তে দেখছেন, আসছে আগামী 21শে নভেম্বর শুক্রবার দুপুর 2টা থেকে এই পিছনের ভৈরব নদে অনুষ্ঠিত হতে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। আর এর আয়োজন করেছে অভয়নগর স্পোর্টস ক্লাব। দর্শক জানেন, 5 তারিখের পর দ্বিধা সন্ধিক্ষণের মধ্যে ছিল এই অভয়নগরের মানুষ যে এবার কি বঞ্চিত হচ্ছে এই নৌকা বাইচ থেকে। দীর্ঘদিন থেকে হয়ে আসা এই নৌকা বাইচ আসলে এবার কিন্তু আরো বড় পরিসরে এবং ব্যতিক্রমভাবে জাঁকজমকপূর্ণভাবেই কিন্তু অনুষ্ঠিত হবে। বলাই যায় এবারের আয়োজন নিয়ে রয়েছে সর্বশ্রেণীর পেশার মানুষের মধ্যে এক ভিন্ন ধরনের কৌতূহল। দর্শক, আমরা একটু কথা বলবো আয়োজক কমিটির একজন। আপনি আমাদের একটু ফয়সাল ভাই জানাবেন, আপনারা আয়োজন করেছেন অভয়নগর স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে, এটার কারণটা কি?
জি, আমরা দেখেছি দীর্ঘদিন ধরে এই অভয়নগরের ভৈরব নদীতে বাংলাদেশের ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ প্রতিযোগিতা, এটা অনুষ্ঠিত হয়ে যাচ্ছিল। কিন্তু বিগত 5ই আগস্ট স্বৈরাচার মুক্তর পরবর্তী সময়ে আমরা 2024 সালে এটার কোনো লক্ষ্য করতে পারিনি এটার আয়োজন। এজন্য আমরা এই নোয়াপাড়ার অভয়নগরের মানুষের কথা চিন্তা করে, আনন্দ ভাগাভাগির যে বিষয়টা ছিল নৌকা বাইচ প্রতিযোগিতা নিয়ে, সেটার কথা চিন্তা করে আমরা আগামী 21 নভেম্বর শুক্রবার বেলা 2টার সময় এই আয়োজনটা করেছি, যেন এই অভয়নগরের মানুষ তাদের যে আনন্দ, নৌকা বাইচের যে আনন্দ, সেটা ভাগাভাগি করে নিতে পারে। এই জন্য মূলত আমাদের এই আয়োজনটা করা।
আপনাদের এই আয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কেমন আসলে লক্ষ্য করছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই সকলের সাথে যোগাযোগ আমাদের শেষ হয়েছে, সকল প্রস্তুতি শেষ হয়েছে। আমরা অভয়নগর থানা, নৌ পুলিশ ফাঁড়ি এবং ফায়ার সার্ভিস সহ সেনাবাহিনী সহ যত প্রশাসনিক যে বিষয়গুলো আছে আমরা সবার সাথে যোগাযোগ করেছি। আমরা আশাবদ্ধ যে সর্বোচ্চটুকু আমরা প্রশাসনিক যে সাপোর্ট সর্বোচ্চ।
দর্শক, আর একটা বিষয় জানিয়ে রাখি, আমরা মাত্র জানতে পেরেছি যে যারা নারীরা রয়েছেন, অর্থাৎ মা বোনেরা যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু রয়েছে আলাদা ব্যবস্থা। সে বিষয়টি একটু আমাদেরকে জানাবেন।
জি, আমরা আমাদের নিরাপত্তার কথা চিন্তা করে আমাদের মা বোন যেসব দর্শনার্থী থাকবে এখানে, তাদের জন্য কোনো অসুবিধা না হয়, কোনো শৃঙ্খলার জন্য অবনতি না হয়, এজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে কয়েকটি নির্দিষ্ট স্থানে মা বোনরা যেন নৌকা বাইচটি উপভোগ করতে পারে সেজন্য কয়েকটি নির্দিষ্ট স্থান আমরা রাখবো, যেন সহজেই তারা দেখতে পারে, কোনো নিরাপত্তার হীনতা ফিল যেন না করে তারা। আমরা আমাদের অসংখ্য স্বেচ্ছাসেবক নদীর এপার ওপার এবং নদীতে থাকবে, সর্বোচ্চটুকু নিরাপত্তার মধ্য দিয়ে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, আমরা এই আশায় রাখছি।
বিশৃঙ্খলা হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
জি না, আমরা এখনো পর্যন্ত সর্বোচ্চটুকু আমাদের নিরাপত্তার জন্য আমাদের সর্বচেষ্টা, আমরা কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয়। যদি কেউ চেষ্টা করে তাহলে তো আমরা তার তার পক্ষান্তরে পদক্ষেপ নেওয়ার আমরা পদক্ষেপ নেব সাথে সাথেই।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই ভৈরব নদে নৌকা বাইজের আয়োজনটা কিন্তু আজই নয় বা এবারই প্রথম নয়, এটি আসলে হয়ে আসছে এবং নৌকা বাইজ প্রতিযোগিতা এই অভয়নগরকে কিন্তু এক অন্য উচ্চতায় পৌঁছেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই স্থানটিতেই আসলে এবারে নৌকা বাইজ প্রতিযোগিতার মঞ্চ তৈরি করা হবে। এখান থেকেই পরিদর্শন করা হবে সকল আয়োজনের শুরু এবং শেষ। দর্শক, আমার কাছে কিন্তু নৌকা বাইজের সর্বশেষ এই ছিল তথ্য।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।